আমার ইউটিউবের সকল ভক্ত এবং সকল ফ্রেন্ডস, আমার সাবস্ক্রাইবারদের কোটি কোটি প্রণাম। আজ একটা বিশেষ তাল নিয়ে আপনাদের সামনে তুলে ধরব, যে তালটি আমরা বিশেষ করে কীর্তনে ব্যবহার করতে পারি। কীর্তনে ব্যবহার করতে পারি বলতে অনেকেই কীর্তনে গায় না, আবার অনেকেই গায়। কি তাল? তালটা হলো সোমতাল। যদি আমাদের বলা যায় যে তাল হিসেবে গান বাজনা করতে, তাহলে প্রথমে সোমতাল, সোমতালের পরে বিরাম বা মধ্যম, তা না হলে যে কোনো চোদ্দ মাত্রার তেওট, তারপরে গাওয়া হয় ছোট একতালি, যাকে আমরা বলি ঝাঁকি তাল, সাত মাত্রা, সোমতাল আঠাশ মাত্রা, চোদ্দ মাত্রার বিরাম বা মধ্যম দশকুশি, তারপরে আসবে ঝাঁতি বা ছোট একতালি। তো আপনাদের সামনে আমি আজকে একটা সোমতাল বাজাবো। সোমতালটির আট আট চার আট এই ছন্দ। এই সোমতালের মধ্যে চারটি তাল আছে, তিনটে কোষ আছে, সাতটা ফাঁক আছে, চোদ্দটা কাল আছে। তো আগে আমাদের ভালো করে জানতে হবে তালি, খালি, কাল, ফাঁক, কোষ কেমনভাবে মারতে হয়, তারপরে তো আমরা সোমতাল বাজাবো। আগে আমাদের হাতে বুঝতে হবে, তারপরে আমরা বাজাতে পারবো, তা না হলে তো বাজাতে পারবো না। তো আমি আজকে আপনাদেরকে দেখাই বিশেষ করে সোমতালের ঘর কেমন করে বাজাতে হয়। প্রথমে হলো তাল, কাল, ফাঁক, কাল, কোষ, কাল, ফাঁক, কাল, আবার এই। এই হলো সোমতালের ছন্দ। পুরোটা আমি করলাম না, আট মাত্রা করলাম। এবারে এক দুই করে আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। আবার সমে ফিরতে হবে একে। এইভাবে আমাদের বাজাতে হবে। তো প্রথম ঘরের বাজনা সেটা আপনাদের সামনে তুলে ধরছি। ঝা তি ধি তা তা ধি ধি তা ধি উ ধি আ উ দাগ দাও গে দা ঘিনি ঝা দাগ দাও গে দা ঘিনি ঝা দাগ দাও গে দা ঘিনি। আবার সম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এই এক। এইভাবে আমাদেরকে স্টেপ ওয়াইজ স্টেপ বাজাতে হবে। তো আমি আজকে প্রথম প্যারাটা দিলাম, যেটা মেন গাছ গানের প্রথম প্যারা। অনেকে অনেক রকম ভাবেই বাজায়, অনেকের অনেক রকম আলাদা আলাদা বাজনা আছে। যে গুরুর কাছ থেকে যে যেমন শিক্ষা পেয়েছে সেইভাবে সে সোমতালটা বাজায়। ঘর ছন্দ একই, বাক্য আলাদা হতে পারে। আমি আপনাদেরকে আগেই বলে রাখছি, এই সোমতালের এইভাবে বাজাবেন, তাতে দেখবেন কীর্তনের যে আঠাশ মাত্রা সোমতাল কোনোদিন কোনো বাজানো বা ঘরের কোনো প্রবলেম হবে না। জয় নিতাই, জয় গৌর। পরের আরও বাজনা পেতে, সোমতালের আরও স্টেপ পেতে কমেন্টস করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় নিতাই।